এঁচুড়ি বলেন আর কাঁচা কাঁঠালই বলেন, আজ কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির তেহরি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি এই তেহারিটা কিভাবে করছি চলুন তাহলে দেখে নিই। এখানে আমি তেহারির জন্য কিন্তু বাসমতি চাল নিয়েছি 1.5 কেজি। তো আমার বাসায় যে মগ আছে সেই মগে কিন্তু এখানে আমি 3 মগ বাসমতি চাল নিয়েছি। এরপর কিন্তু ভালোভাবে এটা ধুয়ে নেওয়ার পর একটা স্টিমারে কিন্তু অফস্কিনে রেখে দিচ্ছি। এবার একটা গ্রাইন্ডারের জারে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে হাফ কাপ বেরেস্তা আমি অফস্কিনে করে রেখেছিলাম। তো এরপর দুটা কাঁচামরিচ দেওয়ার পর কাজু বাদাম কিন্তু এখানে 6 পিস বেটে নিয়েছি, আর হচ্ছে কাঠবাদামও আমি এখানে 4 পিস বেটে দিয়েছি। আর হচ্ছে টক দই এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ দিয়ে নিয়ে গুঁড়া দুধ এখানে 1/4 কাপ দিয়েছি, আর 2 টেবিল চামচ কিন্তু লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপর আমি এটা গ্রাইন্ড করে নিচ্ছি। এই দিক দিয়ে আমি ব্রয়লার মুরগি নিয়েছি। তো এই ব্রয়লার মুরগিটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর গরম পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তাহলে এই মুরগির যে একটা আমার কাছে এভাবে করলেই বেশ ভালো লাগে খেতে। তো লবণ স্বাদ মতন দিয়ে নিয়ে এটা একটু মেখে নিচ্ছি। এরপর কিন্তু এখানে আমি তেহারির মশলা রাঁধুনি ব্র্যান্ডের এখানে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের এখানে তেহারির মশলা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি 2টা দিয়েছি, যেহেতু এখানে আমি কাঁঠালের যে কাঁঠাল দিয়ে করব, কাঁচা কাঁঠাল, তো সেই কারণে মশলার পরিমাণটা একটু বেশি লাগবে, যে কারণে আমি এখানে 2টা নিয়েছি। এরপরে যে গ্রাইন্ডার মেশিনে আমি গ্রাইন্ড করে রেখেছিলাম পেস্টটা, সেটা দিয়ে নিয়ে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। এই দিক দিয়ে কাঁচা কাঁঠাল কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আর এটা আমি কিভাবে করেছি আমার আগে কিন্তু আপলোড দেওয়া আছে, এই কাঁঠালটা আমি কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণে রেখেছিলাম একটা শর্ট ভিডিওতে। তো তারপরে কিন্তু নামিয়ে নেওয়ার পর একটু সিদ্ধ করে পানি ফালিয়ে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর কিন্তু এখন এটা আমি ভেজে নিব। তো স্বাদ মতন লবণ দিয়ে নিয়ে ধনিয়ার গুঁড়াটা এখানে দিয়ে নিয়েছি, আর হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দা, আপনারা চাইলে এখানে আটাও দিয়ে নিতে পারেন। তো অফস্ক্রিনে কিন্তু যে পর্যন্ত আমার এখানে আঠালো হবে ওই পর্যন্ত আরো 2টা আমি এখানে দিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে একটা প্যান গরম হয়ে যাওয়ার পর কিন্তু সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে নিয়ে গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি অর্ধেক অর্ধেক করে ভেজে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি অর্ধেক ভেজে নিচ্ছি, অফস্ক্রিনে কিন্তু আরো অর্ধেক ভেজে নিয়েছি। কাঁচা কাঁঠালটা যখন এরকম একটু লালচে হয়ে আসবে তো উঠিয়ে নিলাম। এবার আমি সিদ্ধ করা আলুগুলো কিন্তু ঠিক একইভাবে একটু লালচে করে ভেজে নিচ্ছি। সাথে কিন্তু এখন একটু শুধু লবণ দিব স্বাদ মতন, আর কিছু না। তো এরপরে এটা ভেজে নিয়ে আমি উঠিয়ে নিচ্ছি।
তো অফ স্ক্রিনে কিন্তু সব কাঁঠালগুলো যে ভেজে নিয়েছিলাম এখানে একটা জায়গায় রেখেছি। তো এদিক দিয়ে প্যানে এবার আমি বসিয়ে দিচ্ছি, মুরগিটা প্রথমে বসাবো। তো এখানে আমি সরিষার তেল নিয়েছি মেজারমেন্ট কাপে 1 কাপ। তো গরম হয়ে যাওয়ার পর কিন্তু এখানে আমি 1 কাপ পেঁয়াজ কাটা দিয়ে নিয়েছি। এরপর দারচিনি, এলাচি আর একটু কাঁচামরিচ দিয়ে কিন্তু এটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু এখানে আমি একটু চিনি অ্যাড করব, যেহেতু আমি টক দই এখানে আমি কিছুক্ষণ আগে অ্যাড করেছি, তো সেই ব্যালেন্স অনুযায়ী কিন্তু এখানে আমার চিনিটা 1 টেবিল চামচ দিয়েছি এখানে। তো এই চিনিটা দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন এই পেঁয়াজের একটা সুন্দর স্মেল আসবে তখন কিন্তু এখানে বাটা মশলা আমি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 3 টেবিল চামচ, আর এখানে পেঁয়াজ কিন্তু বাটা আমি দিয়ে নিয়েছি 4 টেবিল চামচ। তো কিছুক্ষণ এই কাঁচা মশলাগুলো দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি। এবার এখানে শুকনা মশলা অ্যাড করব। তো খুব অল্প পরিমাণে 1/4 চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া, ঠিক একইভাবে 1/4 চা চামচ কিন্তু মরিচের গুঁড়া, এটা কিন্তু একদমই অপশনাল। আর হচ্ছে এখানে ধনিয়ার গুঁড়া 2 চা চামচ আর জিরার গুঁড়া 2 চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এখানে কিন্তু আমি গরম মশলা পাউডার অ্যাড করব। তো এখানে আমি গরম মশলার গুঁড়া কিন্তু 1 চা চামচের মতো দিয়েছি মেজারমেন্ট চামচে। এই গরম মশলার গুঁড়োটা আমি কিভাবে করেছি আমার হচ্ছে পেজে আগেই কিন্তু শর্ট ভিডিওতে আপলোড দেওয়া আছে। এবার আমি একটু লিকুইড দুধ, এখানে আমি গরুর দুধ নিয়েছি, বাসায় ছিল আমার, তো অল্প একটু গরুর দুধ এখানে দিয়ে নিয়ে এটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি যে মাখিয়ে রেখেছিলাম এখন কিন্তু আমি এই মুরগিটা এখানে দিয়ে দিব মাখানো। তো যে বাটিতে ছিল ভালোভাবে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু মুরগিটা আমি খুব ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। এমনিতেই এটা ফার্মের মুরগি, খুব অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো সেই আন্দাজেই কিন্তু এটা আমি কষিয়ে নেওয়ার পর অল্প এখানে গরম পানি দিব। তো গরম পানিটা দেওয়ার পর কিন্তু এখানে আমি হচ্ছে যে অল্প 1 কাপ মেজারমেন্টে যে আগে আমি দুধ নিয়েছিলাম অল্প দিয়েছিলাম, বাদ বাকি দুধটুকু কিন্তু এখানে দিয়ে নিয়ে ঢাকনা ঢেকে দিয়ে কিছুক্ষণ পরপর কিন্তু এটা আমি রান্না করে নিচ্ছি।
তো রান্নাটা যখন এখানে শেষের দিকে একটু হয়ে আসবে, এখানে একটু বেরেস্তা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। তো এইভাবে করেই আমি পুরো রান্নাটা করে নিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নিয়ে এটা আমি মধ্যে দিয়ে নেড়েও দিয়েছি। তো এখানে কিন্তু মাংস সিদ্ধটা আমার এখন হয়ে গেছে। এবার কিন্তু মুরগিগুলো আমি একটা স্টিনার দিয়ে উঠিয়ে নিচ্ছি, আর পানিটাও কিন্তু একটা বাটিতে রেখে নিচ্ছি। যেহেতু এটা তেহরি, তো এখানে হচ্ছে এবার চালটা আমি দিয়ে নিচ্ছি। আর হচ্ছে মশলা সহ যে পানিটা উঠিয়ে রেখেছিলাম 2 মগ এখানে আগে দিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে চালটা নিয়েছি। এরপর আরো 3 মগ কিন্তু এই মগ দিয়েই পানি দিয়ে নিয়েছি। তো এখানে সব মিলঝুল করে 5 মগ পানি হয়েছে ওই মশলা সহ। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিক দিয়ে ভাপটা যেন না বের হয়ে যায়, তো যেহেতু এই ঢাকনাতে একটু কানা আছে, তো আমি এখানে একটা লং দিয়ে দিই, তো ঢাকনাটা থেকে যেন ভাপটা না বের হয়ে যায়। এরপর কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা খুলে, যেন তলাটা না লেগে যায়। যেহেতু আমি মাংসটা এখানে একটু আগেই দিয়ে দিব, তো এই পানিটা থাকা অবস্থাতেই কিন্তু আমি এখানে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। এবার মিনিমাম 10 মিনিটের জন্য চাপে বসিয়ে দিব। তো আমি এটা উঠিয়ে নিয়ে আসছি গ্যাসের চুলাতে। তো গ্যাসের চুলায় এখানে একদম ধিম আঁচে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর কিন্তু এখানে আমি আরেকটু ঝোল ঝোল থাকা অবস্থাতেই কিন্তু কাঁচা কাঁঠালটা যে আমি ভেজে রেখেছিলাম আর আলুটা এখন দিয়ে নিয়েছি। আরও 10 মিনিটের জন্য কিন্তু চাপে বসিয়ে দিচ্ছি।
তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এবার একটু নেড়ে নিচ্ছি, কারণ উপরেরটা এটা খুব যে পরিমাণ আমি পানি দিয়েছি এটা কিন্তু দমেই কিন্তু অর্ধেক ভালোভাবে সিদ্ধ হবে। তো একটু নেড়ে চেড়ে কিন্তু আরেকটু চাপে বসিয়ে নিয়ে এখানে আমি স্যাফরন দিয়ে দিচ্ছি। তো স্যাফরনটা আমি একটু পানিতে কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম, আর একটু স্যাফরন পাউডার আর হচ্ছে স্যাফরন একসাথে আমি হচ্ছে একটু পানিতে মিলিয়ে নিয়ে এটা রেখেছিলাম। তো এটা দিয়ে দিলাম। এরপর কিন্তু একটু কেওড়ার জল 1 চা চামচের মতো এখানে দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এবার কিন্তু আরো 15 মিনিটের জন্য চাপে বসিয়ে দিচ্ছি। তো 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এটা কিন্তু একটু নেড়েচেড়ে আমি সার্ভিংয়ে নিয়ে যাচ্ছি। এটা তো আমার বাসায় করেছিলাম, আমার কাছে কাঁঠালের যে তেহারি প্রথম করেছি আমি, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। বাসায় এটা আপনারা করবেন, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার কিন্তু আমার রান্নার অনেক আগ্রহ জাগায়। তাহলে আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।